আর কিছুদিন পরে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার সঙ্গে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনি এই ম্যাচের জন্য প্রস্তুত। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি এমি মার্টিনেজের মতন একজন সেরা গোলরক্ষককে পাচ্ছে না এই দুই ম্যাচে। এমি মার্টিনেজ 2 ম্যাচের নিষিদ্ধ, যার কারণে এই দুই ম্যাচের স্কোয়াডে তিনি ডাক পাননি। তাকে ছাড়াই খেলতে হবে এবং দলে ফিরেছে লিওনেল মেসি। লিওনেল মেসিকে নিয়ে সেরা একটি স্কোয়াড ঘোষণা করেছে স্কালোনি। এবং আজকের ভিডিওতে এই দুই ম্যাচের সময়সূচি এবং ভেনেজুয়েলা বলিভিয়া কেমন প্রতিপক্ষ সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। ভেনেজুয়েলা এবং আর্জেন্টিনার মধ্যকার আপনি যদি যে কোনো একজনকে তুলনা করেন, তুলনা কিন্তু এখানে হয় না, তারপরেও আপনি যদি তুলনা করেন তাহলে কিন্তু আর্জেন্টিনা 60% বা 70% এগিয়ে থাকবে। তারপরেও আপনি যতই তুলনা করেন না কেন আর্জেন্টিনা কিন্তু সেরা টিম এবং ভেনেজুয়েলা খুবই দুর্বল টিম, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আর্জেন্টিনা ভেনেজুয়েলার সঙ্গে মাঠে নামবে এবং এই ভেনেজুয়েলা খুব বেশি শক্তিশালী দল নয়। এবং আপনি যদি বলিভিয়া আর্জেন্টিনার মধ্যকার তুলনা করেন সেম কিন্তু হবে, ভেনেজুয়েলা এবং বলিভিয়া একই। আর্জেন্টিনার সঙ্গে এই দলগুলোর কোনো তুলনা হয় না। আর্জেন্টিনা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে এবং তারা সেরা টিম। এই মুহূর্তে সবচেয়ে আর্জেন্টিনাই ফেভারিট এবং আর্জেন্টিনার সঙ্গে এই দলগুলোর তুলনা হয় না। তো আর্জেন্টিনা এই দলগুলোর থেকে সবচেয়ে এগিয়ে এবং আর্জেন্টিনা শক্তিশালী টিম। এবার আসা যাক এই ম্যাচটি কবে এবং কোন সময় শুরু হবে। আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলবে 11ই অক্টোবর ভোর 3টায় এবং পরবর্তী ম্যাচটি খেলবে 16ই অক্টোবর ভোর 6টায়। ভেনেজুয়েলা এবং বলিভিয়া পরবর্তী দুই ম্যাচের প্রতিপক্ষ। এই ম্যাচগুলো যথাক্রমে 11 তারিখ 3টা, 16 তারিখ 6টা। তো আর্জেন্টিনা এই দুই ম্যাচের জন্য প্রস্তুত, শুধুমাত্র মাঠে নামার অপেক্ষায়। তো আপনারা সব কিছু ক্লিয়ার হতে পারছেন আশা করি। লিওনেল স্কালোনির আন্ডারে এই দুই ম্যাচেও জয় পাবে আর্জেন্টিনা।